প্রধান শিক্ষক মৌলীনাথের মৃত্যু এবং বেশ কিছু প্রশ্নের মুখোমুখি আমরা। গড়িয়া অনুকূলচন্দ্র তেঁতুলবেড়িয়ার যে স্কুলটি, অনুকূলচন্দ্র হাই স্কুল, তার প্রধান শিক্ষক গতকালকেও বিদ্যালয়ে ছিলেন, ক্লাস নিয়েছেন। তিনি ইংরেজি সাহিত্যের লোক, বছর পঞ্চাশ প্লাস এরকম বয়স। ক্লাস নেওয়ার পর যথারীতি স্কুলের অন্যান্য কাজ ক্লাসগুলোও করেছেন। বাড়িতে ফিরেছেন দেরিতে এবং বৃদ্ধ বাবা অধ্যাপক পিতা অশীতিপর, তিনি ছেলের জন্য অপেক্ষায় থাকেন। প্রায়শই তাকে স্কুলের কাজে বাইরে বেরোতেই হয়, দেরিতে ফিরতে হয়, খুব সকাল সকাল চলে যেতে হয়। মা চলে গেছেন এবং অকৃতদার মৌলীনাথ চৌধুরীর দেখার মতো সেভাবে কেউ ছিল না পাশে। রাতে ঠিক সাড়ে দশটার দিকে বেডে বিছানার মধ্যেই হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত। এই মৃত্যু কতগুলো প্রশ্ন তুলে দিয়ে গেল। গত প্রায় এক মাসের মধ্যে আমাদের কাছে তিনজন প্রধান শিক্ষক কর্মরত অবস্থায় চলে গেলেন। আমাদের ইতিমধ্যেই সুপ্রকাশ প্রামাণিক, যিনি দাসপুরের একজন প্রধান শিক্ষক ছিলেন, আরও একজন এভাবে নদিয়ায় চলে গেছেন। আমরা তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করি, কিন্তু কেনই অকালে চলে যাওয়া? আগেও তো প্রধান শিক্ষকতা ছিল। দিনের পর দিন যেভাবে সরকারি প্রজেক্টের নামে কাজের প্রতি দমন পীড়ন একবার নীতি, মিড ডে মিল সহ সবুজ সাথী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, নানান নছিলায় একেবারে মানে কন্ট্রাকচুয়াল স্টাফ বিডিও অফিসের, এসআই অফিসের বিভিন্ন স্তর থেকে যেভাবে আসছে, এমনকি বিকাশ ভবন থেকে বলছি বলে ফোন, ডিআই অফিস থেকে বলছি ফোন, তিনি দেখা যাবে যে একজন গ্রুপ ডি বা তার চেয়েও কন্ট্রাকচুয়াল একজন ভাবে নিয়োজিত একটা মানুষ প্রধান শিক্ষককে নানানভাবে বিভিন্ন ভৎসনামূলক কথাবার্তা বলছেন, দাম্ভিকতার সঙ্গে কথা বলছেন, বুঝতে পারছেন না যে একটা স্কুল চালানো কি কঠিন পরিস্থিতি। আমরা উদ্বেগের মধ্যে আছি। শিক্ষা দপ্তরকে বলছি, আধিকারিকগণকে বলছি, মাননীয় শিক্ষামন্ত্রীকে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি যে আপনারা দেখুন, ভাবুন, এভাবে অকালে কত প্রাণ ঝরে যাচ্ছে।
আর উপযুক্ত যোগ্যতা সম্পন্ন যারা সত্যি সত্যি ভালো প্রধান শিক্ষক হওয়ার যোগ্য ছিলেন, তারা এইভাবে অকালে নির্বাপিত হবে। আমাদের দেখার সময় এসছে, জাগার সময় এসছে। আমি অনুরোধ করব আমার আমার সংগঠন, আমাদের সংগঠন এএসএফ এইচ এম এর advance society for headmasters and মিস্ট্রেসের মাননীয় সদস্য সদস্যগণের নিকট যে আপনারা অতিরিক্ত চাপ নেবেন না। কোনোভাবে কোনো দায় যে কাজ আপনি পারবেন না, পারছি না, কারণ আপনার কাছে সেই ইনফ্রাস্ট্রাকচার, সেই ম্যান পাওয়ার নেই, যে ক্লার্ক নেই, গ্রুপ ডি নেই, গ্রুপ সি নেই, টিচার নেই, যেভাবে চালাতে হচ্ছে স্কুল, ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষক বুঝছেন, অভিভাবক অভিভাবিকারা প্রধান শিক্ষক শিক্ষিকা বুঝছেন, এলাকার মানুষ বুঝছেন, দপ্তর বুঝছেন, একটা মানুষ দশভুজা হয়ে কেউ আসেনি। এভাবে আমরা কেউ দেবতা নই, আমরা মানুষ। এই মানুষদের রক্ষা করার দায়িত্ব যখন শিক্ষা আধিকারিকরা নিচ্ছেন না, তারা নিজেরা কেবলমাত্র অর্ডার পাস করেই ক্ষান্ত হচ্ছেন, আমাদের দায়িত্ব নিতে হবে এদের রক্ষা করার। আপনারা নিশ্চিন্তে থাকুন, যতটুকু পারবেন কাজ করবেন। সে গড়াইয়ের কথাটাকে মনে রাখুন, যে সংগঠন নামক এক ঝাড়গ্রামের সেই প্রধান শিক্ষক, তিনি মৃত্যুর আগে এভাবেই ঢলে করোনার সময় ঢলে পড়ার সময় বলছিলেন যে নাইনের সেই সময় মার্কস আপলোডিং করতে গিয়ে তার সেই বার্তা যে আমাদের সময় এসেছে সংগঠন এই এস এফ এইচ এম নামক বৃহত্তর এক বট গাছের তলায় নিজেদের আরও বেশি বেশি করে বেঁধে রাখা থাকা, এই ছাই আমাদের আগামী দিন পথ দেখাবে। আরও বেঁধে বেঁধে থাকতে হবে, লড়াই আন্দোলনে অংশ নিতে হবে, প্রতিটি কাজে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে এবং আধিকারিকগণকে বোঝাতে হবে যে তারা তাদের উপরের কর্তাকে বোঝান এই কাজ ম্যান পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার ছাড়া সম্ভব না। শিক্ষা বহির্ভূত সমস্ত কাজ থেকে প্রধান শিক্ষক শিক্ষিকাকে অব্যাহতি দিতে হবে। এ দাবি নিয়ে আমাদের লড়াই আগামী দিনে তীব্রতর হবে। যে আমাদের বার্ষিক সাধারণ সভা হচ্ছে সেখানে আরও গর্জে উঠতে হবে। আর শিক্ষার আধিকারিকগণকে আমাদের বোঝাতে হবে যে না, আমরা সমস্ত কিছুই নীরবে মেনে নেব না, এবং আপনারা যদি কখনো কোনো কাজ মনে হয় এটা সাধ্যের বাইরে যাচ্ছে, করবেন না, স্ট্রেট ফরওয়ার্ড জানিয়ে দিন। তারপরেও প্রশাসনিকভাবে যদি কোনো কিছু করার চেষ্টা করে, আইনিভাবে কোনো কিছু করার চেষ্টা করে, আমরা তার মোকাবিলা করব। আমাদের সংগঠন আপনার পাশে আছে বন্ধুর মতো, এবং আপনার দুঃখ যন্ত্রণা আমাদের যারা সংগঠনের অন্যান্য নেতৃত্ব, ব্লক, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরে যারা আছি, আমরা সবসময় আপনার পাশে আছি। আপনি আমাদের সহযোগিতা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Long live S F H M. ধন্যবাদ।